আমরা এখানে হচ্ছে ঢাকা থেকে সমন্বয়কের বড় ভাইয়ের আসার কথা ছিল, তিনটার দিকে প্রোগ্রাম অনুষ্ঠান হবে এখানে। আমরা এটার জন্য আমরা কলেজের ভিতরে তাদের জন্য ফুল খাওয়া দাওয়ার ব্যবস্থা করছিলাম, আয়োজনে ব্যস্ত ছিলাম। তার এই ব্যস্ততার মধ্যে থাকার কারণে আমরা হচ্ছে এখানে আমাদের কেউ ছিল না, আমাদের কোনো সহকর্মী বা সহপাঠী এখানে কেউ ছিল না। তার থাকার কারণ না থাকার কারণে অনেক বহিরাগত ছালপালারা এসে এখানে ভাঙচুর করে দিয়ে চলে গেছে।
আপনারা জানেন যে আজকে তিনটায় হচ্ছে আমাদের ঢাকা থেকে আমাদের বড় ভাইরা আসছে, সমন্বয়ক বড় ভাইরা। তো এখানে একটা হচ্ছে আমাদের আলোচনা সভা হবে, আমরা এখানে মত বিনিময় করব। যার কারণে আমরা কলেজের মধ্যে হচ্ছে আমাদের যে শিক্ষার্থীরা ছিল তাদেরকে হচ্ছে আমরা জানাচ্ছিলাম যে আমাদের বড় ভাইরা আসবে, আমাদের হচ্ছে যে আমরা আমাদের মত দিব, তাদের সাথে কথা বলবো, যার কারণে আমরা শিক্ষার্থীদের জানাচ্ছিলাম। তো এর মধ্যেই হঠাৎ হচ্ছে আমরা শুনতে পাই যে এইখানে বহিরাগত কিছু ছেলে পেলে যারা এখানে এসে হচ্ছে আপনার ভাঙচুর শুরু করে দিয়েছে। তো তারপরে আমরা বের হয়ে আসতে আসতে দেখি যে তারা হচ্ছে আমাদেরকে দেখে দৌড় দিছে। তো পরে তাদেরকে আমরা হচ্ছে ধাওয়া করি, তো তারপরে তারা হচ্ছে এখান থেকে চলে যায়। তার
যে সময় এরা ভাঙচুর করে সে সময় হচ্ছে এখানে পুলিশ ছিল না, তার জন্য এরা হচ্ছে সুযোগ পাইছে এগুলো করার।
হ্যাঁ, তো পরে হচ্ছে তাদেরকে আমরা আসলে শনাক্ত করতে পারিনি যে কারা বা কীভাবে এরা হচ্ছে কেন কেন আসছে এখানে এগুলো করতে। তো আমরা যতটুকু জানি যে তারা হচ্ছে আমাদের যে আলোচনা সভা এটা যেন সফল না হয় এই জন্য হচ্ছে তারা এসে এইভাবে আপনার ভাঙচুর করে গেছে।
তাদের এই পরিকল্পনাটা করেছে তারা এভাবে।
কিন্তু আমরা ছাত্র জনতা একসাথে আছি, আমরা এক হয়ে সব কাজ করব। আমাদের আজকের যে হচ্ছে সমাবেশ এটা আমরা সফল করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।